الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لو أن لو أنكم تتوكلون على الله حق توكله لرزقكم كما يرزق الطير تغدو خماصا وتروح بطانا. রাতের শেষে ভোরের আজান উচ্চ মিনার হতে, কে হাঁকে ওই অমর ধ্বনি ঘুম যে ভেঙে দিতে। নারে তাকবীর। রাতের শেষে ভোরের আজান উচ্চ মিনার হতে, কে হাঁকে ওই অমর ধ্বনি যে ভেঙে দিতে। কে খ্যাপা তুই আছিস পড়ে রাখিস খবর কিছু, জাগবি না তুই জাগলো যে দেখ কোলের কচি শিশু। এমন ঘুমে ঘুমায় যারা, এমন ঘুমে ঘুমায় যারা বাঁচার নামে মরা। ভোরের আজান হাঁকছে জোরে উঠরে জেগে তোরা। হতাশ নিরাশ মন মরা তুই ভাসবে চোখের জলে, স্বভাব দোষে সামিল হবি সব হারাদের দলে। রাতের শেষে ভোরের আজান উচ্চ মিনার হতে ডাক দিয়ে যায়, হাঁক দিয়ে যায় ঘুম যে ভেঙে দিতে। এমন ডাকে এমন হাঁকে, এমন ডাকে এমন হাঁকে, ঘুম যদি না ভাঙে কোন ডাকে আর আসবে জোয়ার মরা মনের গাঙে। পরম শ্রদ্ধেয় সম্মানিত বিজ্ঞাপিত আজকের এই জলসার সভাপতি মহাশয়, সম্মানীয় সঞ্চালক সহ ওলামায়ে কেরাম, সামনে এসে ছন্ন ছাড়া হয়ে বসে থাকা পুরুষ শ্রোতামণ্ডলী এবং পর্দার অন্তরালের মা ও ভগ্নীরা, সমস্ত প্রশংসা গুণগান স্তুতি সেই মহান প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি সারা বিশ্বের মালিক, যিনি অগণিত মখলুকাতের মধ্যে এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ বিবেক বুদ্ধি জ্ঞান গরিমা দিয়ে স্বতন্ত্র জীবন দান করিয়াছেন, সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা। তারপরে পরে আমাদের বিশ্ব নবী মরুর দুলাল মা আমিনার লাল আকাই নামদার তাজদারে মাদানী আহমদে মুজতাবা মুহাম্মদে মুস্তাফা, একবার সকলে ভক্তি সহকারে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ইসলামের শত সহস্র শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। জলসা কর্তৃপক্ষ আপনাদের বসার জন্য সুন্দর ব্যবস্থা করার পরেও আপনারা দাঁড়িয়ে আছেন, এটা খুব দুঃখজনক। যারা এসেছেন ভিতরে দয়া করে বসার অনেক জায়গা, আপনারা একটু বসে যান তাহলে ভালো লাগবে। দাঁড়িয়ে বেশিক্ষণ থাকা যায় না, ফলে সুন্দরভাবে বসুন। একটা জায়গা আপনি পছন্দ করে নিয়ে, অনেক জায়গা, ওইভাবে দাঁড়িয়ে না থেকে একটু বসে যান। আজকে হোসেননগর রহমানিয়া মাদ্রাসার বাৎসরিক জলসা, মাদ্রাসার উন্নতির নিমিত্তে আলহামদুলিল্লাহ নির্ধারিত দিনে আল্লাহ পাকের দয়ায় আমাদের এই জলসা শুরু হয়েছে দিন থেকে, এখন রাত্রি সাড়ে আটটা পার হলো প্রায়।
আপনারা অনেকে এসে বসে গিয়েছেন, আল্লাহ পাকের দয়া, অনেকে কিন্তু বসতে পারেননি। ফলে আপনারা বসার চেষ্টা করুন, ধর্মীয় সভাতে এসে বসবেন না, তো এটা খুব পরিতাপের বিষয়। আবার পঞ্চরসের গানের জায়গায় দেখবেন জায়গা পাওয়া যাবে না, আগে গিয়ে সব বসে থাকছে বয়স্ক বয়স্ক মানুষ পঞ্চরসের গান শোনার জন্য, কিন্তু যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে সেই জায়গা ফাঁকা ফাঁকা ফাঁকা। তো আমাদের ইমানের দুর্বলতা এতে প্রকাশ পাচ্ছে। যাই হোক, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ কালাম পাক সূরা তালাক থেকে দুই নম্বর আয়াতের শেষ অংশ এবং তিন নম্বর আয়াতের প্রথম অংশ পরিবেশন করেছি। তার সঙ্গে সঙ্গে তিরমিজি শরীফের একটি হাদিসও পড়েছি। এই কোরআনের আয়াতের বঙ্গানুবাদ সহ তার কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করে এই বিষয়ের উপরে আমি আপনাদের সামনে কিছু বলতে চাই। তারপরে কাছ থেকে আমি কিছু ফরিয়াদ করতে চাই। আপনারা শুনলেন এই কিছুক্ষণ পূর্বে যে এই মাদ্রাসার বাৎসরিক আয় আর ব্যয়ের হিসাব নিকাশ প্রায় ত্রিশ লক্ষ কারবার, সারা বছরে সমস্ত আয় এবং ব্যয় হ্যাঁ তিরিশ লক্ষ টাকা। এবার যেটা উদ্বৃত্ত আছে সেটাও শুনতে পেলেন। ফলে মাদ্রাসা উন্নয়ন করতে গেলেই সার্বিকভাবে আমাদের সহযোগিতার প্রয়োজন আছে। তো আমরা এই রঙিন দুনিয়ায় মানুষ এত পরিশ্রম করছি, এত ছোটাছুটি করছি, কিন্তু এই দুনিয়ার মায়াজালে পড়ে আমরা আখিরাতটাকে বরবাদ করতে চলেছি। তা না হলে জমার দিনে মুসল্লি হয় আর বাকি দিনগুলোতে এক কাতার হয়। আমাদের প্রতিটি মুসলমান গ্রামের একদম আহলে হাদিস আ ভরপুর সেরকম ধরনের মসজিদগুলোতে তারা আর বাকি দিনগুলো কোথায় থাকে? তাহলে আখিরাত বরবাদের এটা একটা কারণ। আর আমরা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল, ইতিমাদ, ভরসা রেখে যদি সর্বকাজ করতে পারি, দুনিয়ায় চলতে পারি, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের উপরে সব কিছু সহল সহজ এবং সরল হয়ে যাবে। সকলেই বলুন আলহামদুলিল্লাহ।
আমাদের সুখের সময়ও আল্লাহকে স্মরণ রাখতে হবে, আর দুঃখের সময়তে বলতেই হয় না, তখন আল্লাহ আল্লাহ আমরা করি, এটা আমরা সকলেই জানি। যখন বিপদে পড়ে যাই তখন সবারই মুখ দিয়ে আল্লাহ বের হয়, কিন্তু দুঃখে সুখের সময় মানুষ আর সেই আল্লাহকে স্মরণ রাখতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের এই সূরা তালাকের এই আয়াতে সুন্দর করে বলে দিচ্ছেন। কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। এটা আল্লাহর কোথায় লেখা আছে? আল্লাহর এই যে গ্রন্থ, আল্লাহ পাকের কালাম যেটাতে আছে, এই ঐশী বাণী মহাগ্রন্থ আল কোরআন, এই কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা বলে দিয়েছেন। আরব ভূমিতে নাজিল হয়েছে কোরআন আরবিয়ানদের মাঝে, ফলে আরবি ভাষায়। সেইগুলো আমরা এখন ট্রান্সলেট করে বাংলায়, ইংরাজিতে, উর্দুতে সর্বরকমের ট্রান্সলেট আমরা পেয়ে যাব। প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল, আপনি ওতে কোরআন মাজিদ ডাউনলোড করবেন, তরজমায়ে কোরআন, ওতে বাংলা উচ্চারণ সহ তরজমা সহ সব কিছু পেয়ে যাবেন। ইচ্ছা করলে উপায় হয়ে যাবে। যদি আমরা ভাবি প্রতিদিন আমরা একটা করে সূরার বাংলায় অনুবাদগুলো পড়বো, মন দিয়ে ধ্যান দিয়ে জানবো আল্লাহ, তো ছোট ছোট সূরাগুলো নাস, ফালাক এবং এই যে সূরাগুলো শেষ দিকে আছে আম্মাপাড়ার, আমরা পড়তে পারি না, সকলেই পারবো বাংলায়, কিন্তু সেইগুলোর প্রতি আমাদের কোনো গুরুত্ব নাই, ভ্রুক্ষেপ নাই। আল্লাহ বলছেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, আর এই আল্লাহ ভীতির সঙ্গে সঙ্গে সে দুনিয়াতে যে কর্মগুলো করবে সেটা সঠিক হবে আল্লাহর ভয় থাকলে, তাহলে আমি ওই বান্দাকে, ওই বান্দিকে সর্বসময়ের জন্য একটা মানে রাস্তা বের করে দেব। যখন বিপদে পড়ে যাবে সেই বিপদটাকে আমি আসান করে দেব, কোনো মুশকিলে পড়ে গেলে মুশকিল আসান করে দেব। তার জন্য আমি একটা দুনিয়াতে চলার একটা আমি পথ আমি বের অবশ্যই করে দেব। আর কি করব?
আমি এমন জায়গা থেকে তাকে খাবারের ব্যবস্থা করে দেব, মানে উপার্জনের ব্যবস্থা। আমরা অনেকে চাকরি করি, অনেকে ব্যবসা করি, অনেকে আবার মাঠে ঘাটে চাষাবাদ করি, বিভিন্ন উপায়। অনেকে চেন্নাই, বোম্বাই, দিল্লি যারা কাজ করতে যায়, মানে প্রত্যেকের কর্মের একটা যে সংস্থা, কর্ম সংস্থা আছে, তো এটা ব্যবস্থা কে করছেন সেটা আমাদের বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ারযুকুহু, আমি তাকে রুজি দেব, মানে খেতে দেব, মানে খাবারের ব্যবস্থা করে দেব, ইন্তজাম করে দেব। মিন হাইসু, এমন জায়গা থেকে, লা ইয়াহতাসিব, সে কখনোই কল্পনা করতে পারে না। আল্লাহু আকবার। এরকম হয়ে যায় না, হঠাৎ করে এমন জায়গা থেকে এমন খাবারের ব্যবস্থা হয়ে যায়, দাওয়াত পড়ে যায়, দেখা গেল সফরে যাচ্ছি, কোথা থেকে কোন আল্লাহর বান্দা আপনাকে হঠাৎ করে ডেকে নিয়ে খাইয়ে দিল। কত হ্যাঁ মানে সময় এমন খাবার খেতে পাওয়া যায়, এমন ব্যবস্থা আল্লাহ করে দেন যে আমরা কল্পনা করতে পারি না। আল্লাহ বলছেন আমার উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে কাজ করো, রাস্তায় নামো, পথ চলো, দুনিয়া করো, তাহলে তোমাকে আমি না খাওয়িয়ে মেরে ফেলবো না। সারা পৃথিবীর মানুষের, শুধু মানুষ নয়, আল্লাহর যত মাখলুকাত রয়েছে, কীট পতঙ্গ, জীবজন্তু, তারপরে পশু পক্ষী ইত্যাদি, সকলের খাবারের দায় দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছেন, তাদের খাবারের ব্যবস্থাও আল্লাহ করে দেন। ফলে আল্লাহ পাকের নিজের কথা আল্লাহ নিজে বলছেন সারা পৃথিবীর এই মানুষদেরকে যে তোমরা আমাকে বাদ দিয়ে কাজ করো না, আমাকে বাদ দিয়ে কাজ করলেই তোমরা বিফল হবে। আমার ভয় অন্তরে রেখে চলো, আমার ভয় অন্তরে রেখে কাজ করো, আমি তোমাকে খেতে দেব, আমি তোমার রুজি উপার্জনের ব্যবস্থাও করে দেব, এতে কোনো রকমের সন্দেহ নাই। শেষ আল্লাহ ওয়ামাইয়াতাওয়াক্কাল, যারা আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করে, তাহলে ফাহুয়া হাসবুহু, আল্লাহ তার জন্য যথেষ্ট। আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আল্লাহ যার উপরে সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ যার উপরে যথেষ্ট হয়ে যাবে, তার আর কোনো চিন্তা থাকবে? তার আর কোনো চিন্তা থাকবে না। সে আল্লাহকে খুশি করতে পারলে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। ফলে আমাদের দুনিয়ায় চলতে গেলে দুনিয়া করতে হবে, কিন্তু তার সঙ্গে আল্লাহর ভয় আমাদের রাখতে হবে। আল্লাহর ভয় রাখলে কি হবে? আপনার দ্বারাই অন্যায় হবে না, জুলুম আপনি কারোর উপরে করতে পারেন না, আপনি জমির আল কাটতে পারেন না, পরের মাল চুরি করতে পারেন না, তারপরে আপনি হালাল উপার্জন করতে, হারাম উপার্জন করতে পারেন না। মানে সব কিছুই আপনার সব কিছু হবে সঠিকভাবে, বেঠিক কাজ আপনার দ্বারাই হবে না। এই জন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখতে গেলে দুনিয়াতে অনেক রকমের আড়ো আড়ো ফাড়ো আসতে পারে, মানে বিপদ মুসিবত আপনার উপরে হ্যাঁ আসতে পারে, এলাকা ভিত্তিক হয়ে থাকে। এর আগে যখন ইসলামের শুরুয়াত, তখন আল্লাহর উপরে ভরসা রাখতে গিয়ে, আল্লাহর ভয় অন্তরে রেখে কাজ করতে গিয়ে কত রকমের বিপদ এসেছে, কত রকমের কষ্ট এসেছে, তার প্রমাণ হাদিসে রয়েছে, ইতিহাস তার সাক্ষী বহন করছে। ফলে আল্লাহর রাস্তায় কাজ করতে গেলে, হকের ওপরে প্রতিষ্ঠিত থাকতে গেলে নিশ্চয় আল্লাহ পাক তার কোন রকমের অসুবিধা করবেন না, একটু কষ্ট হলেও তার ব্যবস্থা করে দেবেন। এই প্রসঙ্গে আপনাদের সামনে আমি একটা ঘটনা আপনাদেরকে শোনাই যে হকের ওপরে চলতে গেলে তার ওপরে কত রকমের অসুবিধা ঘটে, তার ওপরে কত প্রেসার পড়ে, তার উপরে কত জুলুম অত্যাচার হয়। কিন্তু সে যদি আল্লাহ আমার মালিক, আল্লাহ আমার ব্যবস্থা করবেন এই অন্তরে এই মগজে রেখে দেয় আর সেইভাবে কাজ করে, তাহলে আল্লাহ তার জন্য যথেষ্ট। এর প্রমাণ আপনাদের সামনে আমি তুলে ধরি। একজন মানে বাদশাহ, সেই বাদশাহ হলো বাসারার বাসারার বাদশাহ, যার নাম হলো মামুন। এই মামুন বাদশাহ সে একদিন হঠাৎ করে তার গভর্নরকে ডেকে বলছে, তুমি এলান করে দাও আমার রাজ্যে। কি এলান? যে এই কোরআন যেটা, হ্যাঁ সবাই আল্লাহর কালাম বলছে, আল্লাহর কথা এতে লেখা আছে, এই কোরআনটা হচ্ছে মখলুক। কোরআনটা মখলুক মানে আল্লাহর সৃষ্ট বস্তু। কিন্তু প্রকৃতপক্ষে কোরআনটা তো আল্লাহর সৃষ্ট বস্তু নয়, এটা হলো আল্লাহর কথা, এতে যাহা কিছু আছে সেগুলো সব আল্লাহর কথা লিপিবদ্ধ আছে। তো এই এলান দিয়ে দেওয়া হলো বাসারার মাটিতে। অনেক আলেম ছিলেন, সকলেই চুপচাপ, প্রতিবাদও করে না, হ্যাঁ না কিছুই বলে না। কিন্তু সেখানে একজন বাদশাহ, একজন মাওলানা ছিলেন আফফান বিন মুসলিম রহমতুল্লাহ আলাইহি। নামটা মনে রাখবেন, বুঝতে সুবিধা হবে। আমি আপনাদেরকে বুঝাচ্ছি যে হকের ওপরে থাকতে গেলে কষ্ট দুনিয়াতে হলেও আল্লাহ তার কেমন ভাবে পথ বের করে দেন, ব্যবস্থা করে দেন। তাকে না খাইয়ে আল্লাহ মেরে মারেন না, যতদিন তার দানা আছে দুনিয়ায় তাকে আল্লাহ একটা ব্যবস্থা করে দেবেন। আফফান বিন মুসলিম রহমতুল্লাহ আলাইহি তিনি যখন শুনতে পেলেন যে মামুন বাদশাহ এই অর্ডার জারি করেছে, যে কোরআনটা হলো মাখলুক, তখন উনি বলছেন নির্ভীক চিত্তে ইম্পসিবল, অসম্ভব, আল কোরআনু কালামুল্লাহি লাইসা বিমাখলুকিন, কোরআনটা হলো আল্লাহর কথা, এতে লিপিবদ্ধ আছে আল্লাহর কালাম, এটা আল্লাহর মাখলুক নয়, এটা আমি কিন্তু মানতে পারবো না। কিন্তু দুর্বল শ্রেণীর আলেম যারা, তারা কিন্তু বলছে বাদশার অর্ডার, এ না মারলে আমাদের না মানলে আমাদের ভাতা বন্ধ করে দেবে। সেই বাদশার পক্ষ থেকে রাজ্যের সমস্ত ওলামাদেরকে সেই যুগে পাঁচ শত করে ভাতা দেওয়া হতো, অজিফা দেওয়া হতো। এখন আমাদের এই বর্তমান সময়ের বুঝতে অসুবিধা হবে না, আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন কি, ইমামদেরকে কত করে দেয়? ইমামদেরকে কত? তিন হাজার। আর তার সঙ্গে ইমামতি করতে গেলে তো তার আগে আজানের দরকার, সবই জানেন। তো এবারে আজান যিনি দেবেন মুয়াজ্জিন, তাকে দেওয়া হবে কত? দেড় হাজার। মানে এর সঙ্গে সম্পর্ক আমার কম, এই জন্য আমি অতটা কংক্রিট জানি না, সেজন্য জিজ্ঞাসা করছি। তাহলে এই যে সরকারের পক্ষ থেকে ভাতা, তাহলে সরকার যা বলবে তাই মানতে হবে, তবেই তো ভাতা চালু থাকবে। তখনকার আলেমরাও মনে মনে ভাবছে, হাই হাই, যদি ইনার কথা না মানা যায় তাহলে আমাদের ভাতা অজিফা বন্ধ হয়ে যাবে। তাই সবাই চুপ, সবাই চুপচাপ, কেউ কিছু বলে না, প্রতিবাদও করে না। কিন্তু আফফান বিন মুসলিম রহমতুল্লাহ আলাইহি, উনি হলেন হাক্কানি আলেম, উনি বলছেন না, এ অন্যায় বরদাস্ত আমি করতে পারবো না, তাতে আমার উপরে যত রকমের হ্যাঁ স্টিম রোলার চলুক না কেন। এই খবর চলে এলো ওই বাদশার কানে। বাদশা গভর্নরকে ডেকে বলছে, আমার রাজ্যে একজন আলেম রয়েছে যার নাম হলো আফফান বিন মুসলিম, ফলে সে নাকি বলেছে কোরআনটাকে মাখলুক আমি মানি না, যদি সে না মানে তাহলে আমার রাজ্য থেকে যে পাঁচ শত করে টাকা অজিফা দেওয়া হয়, ভাতা দেওয়া হয়, এইটাকে তুমি আজ থেকে বন্ধ করে দাও। হ্যাঁ, হুকুম হয়ে গেল। এইবারে গভর্নর কিন্তু মৌলানা সাহেবকে খুবই ভালোবাসতেন, যেহেতু উনি খুব সৎ মানুষ এবং খুব হাক্কানি লোক বলে উনি সংগোপনে ডেকে পাঠালেন ওই মৌলানা সাহেবকে তার দরবারে। তো বাড়িতে এসে একজন বলল, মৌলানা সাহেব আপনাকে রাজ দরবারে তলব করা হয়েছে, আপনি একটু দেখা করবেন গভর্নরকে। আফফান বিন মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলছেন, আপনি চলুন, আমি আসছি, যথা সময়ে আমি রাজ দরবারে হাজির হয়ে যাব।
স্ত্রী বলছে, কি ব্যাপার, রাজদরবারে ডাক হয়েছে মানে নিশ্চয়ই কোনো খারাপ খবর আছে নাকি? কিন্তু আফফান বিন মুসলিম রহমতুল্লাহ আলাইহি তো নিজেও জানেন না, আল্লাহর উপরে ভরসা আছে, আল্লাহওয়ালা লোক, আল্লাহর ভয় অন্তরে আছে। আচ্ছা বলুন, যদি আপনাদের কাউরির বাড়িতে হঠাৎ করে পুলিশ এসে বলে যায় যে কালকে সকালে থানাতে হাজিরা দিতে হবে দশটার মধ্যে, ওসি সাহেব বলেছে, তো বাড়ির সবারই মধ্যে একটা আর ত্রাস সৃষ্টি হবে কি হবে না? সবাই ভীতু সন্ত্রস্ত হবে, মনে মনে ভাববে তাই তো কি হলো না জানি, থানায় ডাক করেছে। আফফান বিন মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলছেন, তুমি নির্ভয়ে বাড়িতে থাকো, আমি দেখা করে আসি, খবর নিয়ে আসি কিসের জন্য আমাকে ডাকা হয়েছে। উনি যথাসময় চলে এলেন রাজদরবারে। আসার পরে গভর্নরের সম্মুখীন হলেন। বসে গভর্নর খুব নরম সুরে বলছেন, মৌলানা সাহেব, আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি, এই জন্য একটা রিকোয়েস্ট করার জন্য ডাকলাম। বলে কি রিকোয়েস্ট বলুন, মানার মতো হলে নিশ্চয়ই মানবো। বলে এই যে কোরআনটা মখলুক, আমাদের বাদশাহ ফরমান জারি করেছে, এটা আপনি মেনে নেন। বলে অসম্ভব, কোরআনটা যে মাখলুক নয় আমি মানবো কি করে? এ কোরআনটা আল্লাহর কালাম, এ সৃষ্টি বস্তু নয়। ফলে এটা গতবারে প্রায় ওই সাত লক্ষ টাকার মতো আনুমানিক কম বেশি যেটা শুনলাম জালসার।
নিজেরা ওটাকে আমি চেঞ্জ করব। শরীফুলের দ্বারাই যারা পটিয়া ঘাটে করেনি,
তাহলে আপনারা বের করে এই মাদ্রাসা বলেন, এই মাদ্রাসা করে বলে এতগুলো ছেলে আপনারা
যারা করছে তাদের চেঞ্জ হয়েছে আছে পোর্টালে।
একুশ একুশ দশ।